বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের ভোট প্রচারে এসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার দুপুরবেলায় এই মঞ্চ থেকে জানালেন যে এই ভোটে যদি বিশ্বজিৎ দাস জিততে পারেন তাহলে তিনি পেট্রাপোল ল্যান্ড পোর্টের সাথে যুক্ত 40 থেকে 50 হাজার মানুষের কাজের ব্যাপারে বিশেষ সিদ্ধান্ত নেবেন।
এখন কি একটু ল্যান্ডপোর্ট টোট করে একটু পরিষ্কার হয়েছে, কিন্তু একটা কষ্ট হচ্ছে, যেটা আমি শুনেছি আমার লোকাল রিপোর্ট, মুটেওয়ালা যারা কাজ করত এবং ছোট ছোট গাড়ি, তাদের একটু অসুবিধে হচ্ছে, যেহেতু ওই ল্যান্ডপোর্টটা দিয়ে বড় বড় গাড়ি চলে যাচ্ছে। এতে আমাদের রাজস্ব বাড়ছে, গাড়িগুলো তাড়াতাড়ি যেতে পারছে, এটা যেমন ঠিক, সাথে সাথে 40-50 হাজার মানুষের কথা আমরা তো উড়িয়ে দিতে পারি না। আমি নির্বাচনের পর বিশ্বজিৎ যদি নির্বাচনে জেতে, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি বিষ্ণু, বিশ্বজিৎ, গোপাল, নারায়ণ আর মমতা বালা ঠাকুর, আমরা একসাথে বসে এমন কিছু সিদ্ধান্ত একটা নেব যাতে এটাও বন্ধ না হয়, অথচ গরিব লোকগুলোকে কাজে লাগানো যায়, তাদেরও যাতে কাজে লাগানো যায়। তারাও তো আমাদের ঘরের ভাই বোন, তারা কি খেয়ে থাকবে, তাদের খাদ্যটাও আমাদের দেখতে হবে, এটা আমি মনে করি।
আমাদের সাথে রয়েছেন বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। নমস্কার।
দীর্ঘদিনের একটা সমস্যা হয়েছিল যে সমস্যাটাই বনগাঁ পরিবহনের ব্যবসার উপরে বনগাঁর অর্থনৈতিক পরিকাঠামো একটা নির্ভরশীল। সেই ব্যবসায়িক স্লট বুকিংয়ের কারণে সরাসরি গাড়িগুলো বাংলাদেশে চলে যাচ্ছিলেন। বনগাঁয় প্রায় না হলে 50,000 গাড়ি আছে, যে গাড়ি তারা এই ভাড়াটা পাচ্ছিলেন না, স্বাভাবিক কারণে তাদের রুটি রোজগারে ব্যাঘাত ঘটেছিলেন। আজকে মুখ্যমন্ত্রী সেটাকে পরিষ্কার করে দিয়ে গেলেন যে নির্বাচনের পরে বসে যাতে আগামী পুরনো যে ফর্মুলায় যে গাড়িগুলো এখানে আসার পরে তারা আবার বাইরে চলে যাবে, বাইরের গাড়ি বাংলাদেশের শুধু এখানকার যারা পরিবহন ব্যবসার সাথে যুক্ত আছে তাদের যাতে রুটি রোজগারের অভাব না হয়, তারা যাতে এই ব্যবসার সাথে যুক্ত থাকেন, তাদের জন্য মুখ্যমন্ত্রী এই নির্বাচনের পরে বসবেন, কথা বললেন।
ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।